এক ঘনঘোর বরিশনে আমরা চলে গিয়েছিলাম জোড়াসাঁকোতে। কি ভাবলেন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কথা বলছি? ঠিক তা না, আমরা গিয়েছিলাম জোড়াসাঁকো রেস্টুরেন্টে। তবে এখানে এলে আপনারা কিন্তু এক টুকরো ঠাকুরবাড়ির প্রতিচ্ছবি দেখতে পাবেন। দেওয়ালে রয়েছে আমাদের প্রাণের ঠাকুর, প্রিয় কবির বিভিন্ন ছবি, অন্দরসজ্জার সঙ্গে যা বেশ মানানসই। পরিবেশ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। এবার বলি এই জোড়াসাঁকো রেস্টুরেন্ট কোথায়। দক্ষিণ কলকাতার গড়িয়াহাট তো সকলের পরিচিত জায়গা। গড়িয়াহাট আর রাসবিহারী মোড়ের ঠিক মাঝামাঝি জায়গায় রয়েছে মহানির্বাণ মঠ। এই মঠের ঠিক বিপরীতেই রয়েছে জোড়াসাঁকো রেস্টুরেন্ট। এখানে আমরা নিয়েছিলাম বাফেট মেনু। সেখানে ছিল হরেক রকমের পদ, যা খেতে গিয়ে আমরা হাঁপিয়ে উঠেছিলাম। যাই হোক, প্রতিটা খাবারের টেস্ট ছিল অসাধারণ। আমরা বন্ধুরা তো বেশ আনন্দ করে খাওয়া দাওয়া করে কিছুটা সময় কাটালাম। বাইরে বৃষ্টিমুখর পরিবেশ আর আমরা জোড়াসাঁকোর অন্দরমহলে। এই বর্ষায় প্রিয়জনের সঙ্গেই হোক বা আত্মীয় পরিজন কিংবা বন্ধুরা মিলে একবার ঘুরে আসুন জোড়াসাঁকো থেকে। কিছুটা সময় যেন মনে হবে আপনি বুঝি জোড়াসাঁকো ঠাকুরবাড়িরই কোনো একটি অংশে বসে আছেন। আমাদের তো তাই মনে হচ্ছিল। এই রকম অন্দরসজ্জা আর সঙ্গে চলছিল রবীন্দ্রসঙ্গীত, সব মিলিয়ে আমরা তো মুগ্ধ। তাহলে আর দেরি কেন? প্ল্যান করে বেরিয়ে পড়ুন আর জোড়াসাঁকো রেস্টুরেন্টে করুন জমিয়ে ভুরিভোজ।